আমরা আজকে বিএসটিআই থেকে একটা সার্ভিলেন্স টিমে এসেছি। এখানে যে মার্কেটগুলোতে ফল বিক্রি হয় সেখানে ফরমালিন টেস্ট করা হচ্ছে।
এখন ওই যে এই যে পেঁপের ফরমালিন করা যাবে, এই পেঁপে কোথার থেকে আনছেন আপনি?
আপনি এখন ফরমালিনটা টেস্ট করেন, ফরমালিনটা টেস্ট করেন। ওখান থেকে
কারণ বাজার স্যার, কারণ বাজার।
হ্যাঁ, কারণ বাজার থেকে আনছেন। আনার পরে আপনি কোনো কিছু করছেন, পানি টানি মাখাইছেন?
না না না, আমি নিজে খেলাম, আমার নাতিরে
কিচ্ছু করেননি।
ওই একটা দুটো এমনিতেই দেখা যায়।
তাহলে আমরা এখন না থেকে খাওয়াইছেন, এটা বড় ব্যাপার না।
খাওয়াইলাম,
বড় ব্যাপার হলো সব পাবলিক খাইয়ে দেখবে যে এটার মধ্যে ফরমালিন টরমালিন দিচ্ছেন কিনা।
কোনো কিছু দিইনি আমি।
তাহলে আমরা এরকম একটু পরীক্ষা করে দেখি, এটা দিয়ে কি বোঝা যাবে।
আপনি এখানেই রাখেন।
মেডিসিন থাকলে করবো
হ্যাঁ,
এইখানে যদি কোনো মেডিসিন দিয়ে থাকেন যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা এখানে ধরা পড়ে যাবে।
না স্যার, ওই যে আমি ওইভাবে
হ্যাঁ,
কাঁটাটা নিয়েন না, কাঁটাটা নিয়েন না, ছাঁচাটা নিয়েন না, একেবারে ক্লিন যেটা এটা নেন। হ্যাঁ, এটা নেন,
আচ্ছা আপনি ওইখান থেকে বের করেন। এই দাঁড়ান, এইখান থেকে নেন তো। এইটা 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 নেন।
এইটা এটা ফ্রেশ আছে। ওনাকে এই পাশে দাঁড়াইতে দেন, আপনি এই পাশে চলে আসেন, ওপাশ থেকে।
কারণ ওটা তো ফরমালিন থাকলে কিছুক্ষণ বাইরে থাকলে এমনি এটা উড়ে চলে যাবে। আপনি আমাকে বলেন যে এটার মধ্যে যদি মেডিসিন দেওয়া থাকে তাহলে কি হবে?
স্যার আমি তো কিনে আনছি স্যার, এইভাবে কুমিল্লা।
হ্যাঁ, বাড়ি কোথায়? কুমিল্লা। মেডিসিন দিলে এটা দীর্ঘ সময় একই কালারে থাকবে, পচবে না। হ্যাঁ, তাহলে আপনার লাভ না?
এটা বলতে পারি না না না, আমার কেন লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আপনি যার কাছ থেকে কিনবেন ওই রকম তাকেও তার কাছ থেকেও গ্যারান্টি নিতে হবে যে আপনি কোনো মেডিসিন টেডিসিন দেন নাই তো।
আমার এটা থাকলে কালার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো কি জানেন, তবে কিনলে কিনলে, না কিনলে জায়গায়
হ্যাঁ, হলো তারা আমার এখানে টেস্ট করছে। নিয়ম হলো যে আপনার এখানে যদি কোনো কিছু পাওয়া যায় আপনি দায়ী, তাই না? নকল টাকা যার কাছে পাওয়া যায় সে দায়ী, এবং আপনার দায়িত্ব হলো যার কাছ থেকে নেবেন তার কাছ থেকে আপনার বুঝে আনতে হবে।
কিন্তু আমি তো কিনে আনছি স্যার।
তাহলে ও সাবধান হয়ে যাবে, আপনিও সাবধান হয়ে যাবে, মানুষ উপকৃত হবে।
আপনার এটাতে কোনো মেডিসিন নেই, এখানে কোনো ফরমালিন নেই। আমরা আজকে বিএসটিআই থেকে একটা সার্ভিলেন্স টিমে এসেছি। এখানে যে মার্কেটগুলোতে ফল বিক্রি হয় সেখানে ফরমালিন টেস্ট করা হচ্ছে। এখানে দেখেন, এখানে কোনো কালার নেই। কালার নেই মানে হচ্ছে এটাতে কোনো ফরমালিন পাওয়া যায়নি।
ফরমালিন যদি পাওয়া যায় তাহলে কালারটা কেমন হতো?
এখানে একটা রিং হতো, একটা কালারে একটা রিং ক্রিয়েট হতো, রাইট? সেক্ষেত্রে এটা কোনো কিছু পাওয়া যায়নি। দেখেন এটাতে কোনো কালার নেই।
আমরা কি শিখলাম? যে আমরা ওজনে কম দেব না, ওজনে কম আনবো না, ফলে ফরমালিন দেব না, মেডিসিন দেব না,
ব্যালেন্স
আমি কোনো সময় দেই
মেডিসিনওয়ালা ফল কিনবো না।
আমরা তো বেসনের লেগে কিনে লইয়া পড়ি।
আর একটা কি শিখলাম যে
আপনি এদিকে ঘুরে দাঁড়ান, এদিকে ঘুরে দাঁড়ান।
বিএসটিআইয়ের অনুমোদন এবং ভেরিফিকেশন ছাড়া কোনো ওজন যন্ত্র ব্যবহার করব না, কাউকে ওজনে কম দেবও না, ওজনে কম নেবও না। কেউ যদি এরকম আপনাকে বাধ্য করে আপনি সোজা বিএসটিআইয়ের হটলাইনে ফোন করে দেবেন।
বিএসটির হটলাইন নাম্বারটা হচ্ছে 16119 16119। আপনাদের আজকে আমরা সতর্ক করে গেলাম, যেহেতু এটা ভেরিফিকেশন নাই, কিন্তু পরবর্তীতে যদি আমাদের এটা আবার দেখি যেটা ভেরিফিকেশন ছাড়া আছে, তখন কিন্তু এটা জরিমানা করবে।
এটা একজন
এটা সমান জায়গায় রাখতে হবে, সমান জায়গায় কোনোটাই থাকলে রাখলে হবে না, পাবলিক প্লেসে রাখবেন যেন পাবলিক বা কাস্টমার তারা দেখতে পারে। হ্যাঁ,
নেন নেন নেন, ওই কাবারওয়ালা একটা আপেল দেন যেটা ঢাকা আছে,
শুন এর উপরে বস।
ব্যবসা করতে হবে।
আপনি এটা এখন একটা সমান জায়গায় রাখেন, ওই যে আঙুর যেটা রেখেছেন ঠিক ওই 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 পজিশনে এটা রাখবেন, ঠিক আছে?
আর
পাবলিকের জন্য ইজিলি যেন দেখা যায় ওরকম একটা জায়গায় রাখবেন।
মানুষের দেখার সুযোগ করে দিতে হবে যে না আপনি ওজনটা ঠিক মতো দিচ্ছেন, এটা যেন ওজনটা দেখার রাইট অধিকার যে কিনবে তার বেশি। আপনি আপনারটা দেখে দিয়ে দেবেন এরকম না, পকেট ব্যাগে ভরে দিয়ে দেবেন এরকম হবে না। মানুষকে দেখার সুযোগ দিতে হবে যে না, দরকার হলে আপনাকে বলতে হবে যে দেখেন আমি ওজন ঠিক মতো দিচ্ছি কি না। আর এখন এই পাশে দেখেন আরেকটা টেস্ট হচ্ছে, সেটা হলো যে আপনার এইখানে যে ফল আছে সেগুলোতে কোনো রকম ফরমালিন বা অন্যরকম কোনো মেডিসিন ব্যবহার করছেন কিনা।
কোনটা নিয়েছি আমরা? আম, আপেল।
আপনার এটা যদি এটার মধ্যে যদি কোনো মেডিসিন ব্যবহার করতো যেটা নাকি এই ফলগুলোকে পচন রোধ করবে, তাহলে এখানে একটা অন্যরকম কালার আসতো, যেটা দেখে আমরা বুঝতাম যে এখানে এক্সট্রা মেডিসিন দিয়ে রাখা হয়েছে, যে ফলগুলা সহজে পচবে না।
আম এবং আপেল পরীক্ষা করা হয়েছে।
সেই ধরনের কোনো কিছু উনি ব্যবহার করেনি। আমাদের এই যে ভ্রাম্যমাণ ল্যাবরেটরি এটা পরীক্ষা করে দেখছে, দেখেন এটা যেরকম ছিল ওইরকমই হয়েছে। আমরা এখানে কেমিক্যাল দিয়ে টেস্ট করে দেখছি যে উনি ওনার ফলে এরকম মানে পচন রোধে এরকম কোনো কেমিক্যাল উনি ব্যবহার করেনি। তো আমরা বুঝলাম যে উনি ভালো ব্যবসায়ী, আপনারা সহযোগিতা করবেন। তো ধন্যবাদ চাচা।
আলহামদুলিল্লাহ ম্যাম।
আমরা আজকে একটা সার্ভিলেন্স টিমে এসেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
জি জি ম্যাম, অবশ্যই ম্যাম। জি জি
আপনার এখানে ব্যালেন্সটা কোথায়?
জি।
ব্যালেন্স, ওজন যন্ত্র।
ওজন যন্ত্র কোথায়? ওজন যন্ত্র এই যে সামনে ম্যাম।
আচ্ছা,
আর ওই যে ওখানে ইয়ে আছে ম্যাম, ওই যে।
আপনি আমাদেরকে আপনার যে কেক পেস্ট্রিগুলো আছে এটা কি আপনার নিজেদের করা নাকি সব ওয়েল ফুডের?
হ্যাঁ, ওয়েল ফুডের সব, সব ওয়েল ফুড।
আচ্ছা, ওয়েল ফুডের লাইসেন্সটা দেখাবেন।
এই জাহিদ ভাই, লাইসেন্সটা আছে?
এটা আমাদের দেওয়া হয়েছে, আপনি তো ওয়েল ফুডের নিজস্ব লোক।
হুম।
আমাদের লাইসেন্সের কপির সাথে একটি কিউআর কোড দেওয়া আছে এখানে।
এটা হচ্ছে কিউআর কোড, ঠিক আছে?
জি,
নিয়ম হচ্ছে এই আপনার লাইসেন্সের যেটা আপনি লোগোটা ব্যবহার করেছেন, এখানে লাইসেন্সের নাম্বারটা থাকবে, পাশাপাশি এখানে একটা কিউআর কোড থাকবে।
কিওয়ার্ডটা থাকবে। আচ্ছা, যেন তথ্যটা টোটালি জানা।
কিউআর কোডটা স্ক্যান করলে যে কোনো কাস্টমার আপনার প্রোডাক্টের লাইসেন্সের ভ্যালিডিটি, ভ্যারিয়েন্ট সহ আপনার ফুল ইনফরমেশনটা দেখতে পারবে। সো এই কিউআর কোডটা আপনাদের এখানে ব্যবহার করা নেই, যেটা আমাদের আইন দ্বারা বাধ্য করা হয়েছে। সো এর পরবর্তী সময় থেকে কিন্তু আমরা কিউআর কোডটা না থাকার কারণেও একটা পেনাল্টিতে যাব। এটা আমরা আজকে সতর্ক করে গেলাম। সবগুলো পণ্যের ক্ষেত্রে আপনারা লাইসেন্স নাম্বার এবং কিউআর কোড সহ ব্যবহার করবেন, ঠিক আছে?
জি সাহেব, শুনে নিয়েছেন?
এবং পাশাপাশি যেই পণ্যগুলো, যেমন আমরা এখানে আপনার সুইট মিট পেলাম, যেটা কিন্তু বৈধ আপনার লাইসেন্স নাই, এটা আইনত দণ্ডনীয় অপরাধ।
এটা আইন।
আপনার প্রক্রিয়া থাকলে আপনাকে সেই সময়টা যেটা করতে হবে, প্রোডাক্টটা আপনার সেলস ডিস্ট্রিবিউশনটা অফ রাখতে হবে, কারণ বৈধ লাইসেন্স ব্যতীত আপনি বিক্রয় বিতরণ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে এটা বিক্রি বিতরণটা বন্ধ রাখতে হবে। যখন আপনার লাইসেন্সটা কমপ্লিট হবে তখন আপনি বিক্রি বিতরণে যেতে পারবেন। এবং পাশাপাশি আপনাকে বিএসটিআই লোগোটা অবশ্যই ব্যবহার করতে হবে কিউআর কোড সহ। আজকে আমরা সার্ভেলেন্স টিমে আপনাদেরকে সতর্ক করে গেলাম। পরবর্তীতে যে কোনো আইনগত সংস্থা সহ বা আমাদের যদি নিজস্ব মোবাইল কোর্ট হয়, পরবর্তীতে এটা জরিমানার আওতায় চলে আসবে।